হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকের ভিডিওতে আমরা কথা বলবো efootball 25 আপডেটের পর কাদের আইডি চলে যাবে, অর্থাৎ এই যে বৃহস্পতিবার যে আপডেট আসতেছে এরপর কাদের আইডি চলে যাবে চিরতরের জন্য। সো গাইস, আপনারা যারা কোনামির সাথে আপনার আইডি লিঙ্ক করেন নাই, লিঙ্ক ডাটা করে রাখেন নাই, তাদের আইডি চলে যাবে। অর্থাৎ আপনারা যারা এখনও কোনামির সাথে আপনাদের গেমের আইডি লিঙ্ক করেন নাই, তাদের আইডিটা চলে যাবে এই আপডেটের পরে। আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন ওই যে লিঙ্ক ডাটা মানে অপশনটা, ওইটা করা লাগবে কোনামির সাথে। তো এটা কিভাবে করবেন, এটা ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন কিভাবে কোনামি আইডি লিঙ্ক করবেন, ডাটা লিঙ্ক করবেন। তো আপনারা যারা এখনও করেন না, দয়া করে করে নিয়েন, না হলে কিন্তু আপনাদের শখের আইডি আপনারা হারাই ফেলবেন। আর এই বৃহস্পতিবারে আপডেটের পরে কিন্তু এরকম হবে। তো আপনারা যেহেতু আর মাঝে একদিন সময় আছে, তো আপনারা দ্রুতই আপনাদের আইডি লিঙ্ক করে নেন, কোনামির সাথে লিঙ্ক করে নেন। আর কোনামি আইডির সাথে লিঙ্ক হয়ে গেলে আপনাদের আর কোনো রিস্ক থাকবে না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো গাইস, আপনারা যারা এখনও লিঙ্ক করেন না আইডি, আপনারা লিঙ্ক করে নিন।